জগদ্ধাত্রী পুজোয় টাকার বৃষ্টি, মণ্ডপে ঢুকলেই চোখ ধাঁধিয়ে দিচ্ছে সাজসজ্জা। খানাকুলে জগদ্ধাত্রী পুজো সৃষ্টি ক্লাবের মণ্ডপে এবার সকলের নজর কাড়ছে এক অনন্য সজ্জা। চারিদিকে শুধু টাকা আর টাকা আর টাকা, মণ্ডপে ঢুকলেই যেন স্বর্ণালী ঝলক। আজ পুজোর শুভ উদ্বোধন করেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও খানাকুল থানার ওসি সমীর মুখার্জি। উদ্বোধনের সময় ক্লাব সদস্যরা পুলিশের মানবিক ভূমিকার প্রশংসা করেন এবং সমাজে তাদের অবদানের কথা তুলে ধরেন। আধিকারিকদের হাত ধরে ফিতে কেটে শুরু হয় পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন। স্থানীয়দের মতে, এবছরের থিম সমৃদ্ধির প্রতীক টাকা, তবে মানবিকতার দাম অমূল্য। ইতিমধ্যেই দর্শনার্থীদের হৃদয় জয় করেছে।
আমরা আজকের এই মহতী উদ্বোধনী অনুষ্ঠান আমরা সকলেই জানি, প্রাকৃতিক পরিবেশ আমাদেরকে ইনচার্জ মাননীয় সমীর মুখার্জি উপস্থিত আছেন, ক্লাব প্রেসিডেন্ট মাননীয় আশিস কুমার দাঁড়ি মহাশয়, এছাড়া উপস্থিত আছেন ক্লাব সেক্রেটারি মাননীয় সন্দীপ সামন্ত মহাশয়। আবারও।
মণ্ডপ নিয়ে
অসাধারণ, মানে আমাদের বড়বাবু তো চন্দননগরে বাড়ি, কিন্তু চন্দননগরে আমাদের তো পুলিশের বাড়িতে এই সময় যাওয়া যায় না। তো আমাদের বড়বাবু বলছে যে মায়ের মানে প্রতিমা দেখে, মানে মুখ দেখে বলছে পুরো চন্দননগর, মানে খানাকুল কিন্তু সব জায়গায় ছাপিয়ে যাচ্ছে। এবং এত সুন্দর একটা অভিনব চিন্তাভাবনা এই মণ্ডপ সজ্জায় সত্যিই মুগ্ধ করে, মানে চট করে চোখ যাকে চলে যায়। আমি মানে খুবই মানে আমি নিজেকে খুব ধন্য মনে করছি যে খানাকুল থানা আমার মহকুমার মধ্যে আছে, খুব ভালো। আর সৃষ্টি ক্লাবের সত্যি মানে এত সুন্দর মানে একটা কম্প্যাক্ট একটা মানে মায়ের মাতৃ বন্দনার একটা এত সুন্দর কম্প্যাক্ট মঞ্চ আমার মনে হয় না অন্য কোথাও আছে।
প্রশাসন আধিকারিক কি বললো ক্লাব নিয়ে?
হ্যাঁ স্যার, আমাদের বললেন যে আমাদের প্যান্ডেল নতুনত্ব আছে এবং যেটা আমাদের প্রতিমা, আমাদের বড়বাবুর চন্দননগরে বাড়ি, উনি বাড়ি যেতে পারেন বলে একটু আক্ষেপ করছিলেন, কিন্তু আমাদের প্রতিমা দেখে উনি আপ্লুত হয়েছেন এবং মুগ্ধ হয়েছেন এবং উনি প্রশংসায় আমাদের ক্লাবকে ভরিয়ে দিয়েছেন।
এই ক্লাবটা কি কি দিয়ে তৈরি হয়েছে উপকরণ?
ক্লাবটা উপকরণ আছে, বাঁশ আছে, তারপরে কাপড় আছে, তারপরে আছে আমাদের টাকা, এই তারপরে থার্মোকল আছে, ইত্যাদি ইত্যাদি।
কত কত টাকা আছে?
টাকা গোনা যাবে না, এই আবার সেই আকাশের তারার মতো, সেই আকাশ ভরা সূর্য তারা, সেই সেইরকম তারার মতো টাকা আছে।
কত টাকার নোট আছে? টাকা
দশ টাকা আছে, কুড়ি টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, একশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
কিভাবে এলো মাথায় এটা?
এটা এলো আমাদের ক্লাবের মেন্টর আছে আমাদের কমল দোলই, ওর মাথা থেকে এসেছে এবং আমাদের বহুদিনের প্যান্ডেল করেন সুশান্ত দা, উনি আমাদেরকে উজ্জীবিত করে এইরকম এবছর একটা নতুনত্ব একটা এনে দিয়েছে।
কীরকম বাজেট আছে এটা আনুমানিক?
বাজেট প্রায় আছে পাঁচ লক্ষ টাকার মতো।
কতদিন সময় লেগেছে?
আর বেশি দিন লাগে না, কালী পুজো দেওয়ালির পরেই ওখানে প্যান্ডেল ভাঙাতেই, তারপরে আমাদের এখানে লোকাল প্যান্ডেল প্যান্ডেলটা শুরু করেছে, সাত আট দিনের মধ্যে প্যান্ডেলটা করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ সামন্ত, সম্পাদক সৃষ্টি।
করেছে সৃষ্টি ক্লাব, নাম সত্যি সৃষ্টি তার স্রষ্টার মধ্যে দিয়ে এত সুন্দর একটি নান্দনিক সৃষ্টি আমাদের সামনে ফুটে উঠেছে। কি মণ্ডপ, কি মায়ের প্রতিমা, মানে মায়ের পাদদেশে আমরা বসে আছি, আমরা নিজেদেরকে ধন্য মনে হচ্ছে। অসাধারণ যেমন মূর্তি সেরকম প্যান্ডেল, এবং তার জন্য আমি আমার তরফ থেকে আমি বড়বাবুকে বলবো যে যে মণ্ডপ সজ্জায় যিনি ছিলেন তাকে পুরস্কৃত করার জন্য। যদি প্রতিমা শিল্পী থাকতেন তাকেও আমরা দিতাম। অসাধারণ প্রতিমা হয়েছে এবং আপনাদের চিন্তাভাবনা মৌলিকত্ব এতটাই বেশি যে যখনই আমরা প্রবেশ করেছি তখনই আমরা মুগ্ধ হয়ে গেছি। কিন্তু আপনারা ভলেন্টিয়ার রাখবেন, না হলে হাতের কাছে যেগুলো পাবে সেগুলো কিন্তু কেউ থাকবে না, এটা খেয়াল রাখবেন। আমাদের তরফ থেকে ভলেন্টিয়ার থাকবে। আমরা বিশেষভাবে আমাদের প্রশিক্ষিত আমাদের নারী বাহিনী যেটা উইনার্স টিম, তারাও টহলরত থাকবে, আমি নিজেও থাকবো এই কদিন। এবং আপনাদেরকে অসংখ্য শুভকামনা। আপনাদের প্রেসিডেন্টের কথা আমি শিরোধার্য করছি। আমাকে যদি নিজেকে থাকতে হয় তাও ঠিক আছে, আপনারা যেন মাতৃবন্দনায় সবসময় রত থাকেন এবং কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আন্তরিক শুভেচ্ছা জানাই। সৃষ্টি ক্লাব বরাবরই ভালো পুজো করে, আমি এর আগেও দেখেছি, গতবারও সুন্দর একটা ওই ট্রেন না কি করেছিলেন আপনারা, সুন্দর ট্রেন করেছিলেন। তো এবারেও ভালো করছে। মূর্তিটা দেখে আমার চন্দননগরে যে যেতে পারিনি তার দুঃখটা এখানে লাঘব হয়ে গেছে যে সেই মূর্তিটা আমরা এখানে বিরাজমান দেখতে পেয়েছি। সৃষ্টি ক্লাব জানি, এখানে আমি ভালোভাবেই জানি যে এখানে যে ক্লাবের যারা সদস্য আছে তারা সব ভালো ভালো এডুকেটেড সব লোক এখানে থাকেন। তো আপনারা পুজো ভালোভাবে করুন, কোনো অসুবিধা নেই, আমাদের সব রকম সহযোগিতা থাকবে, আপনারা আছি আপনাদের পাশে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
প্রথমে বলি, ঠাকুরের যে পূজা মণ্ডপ উদ্বোধন করব, আমরা স্যারকে বলেছিলাম, আমাকে এত ভালো লেগেছিল, আমি কিন্তু কিন্তু করছিলাম স্যার কি রাজি হবেন? স্যার সেই মিষ্টি হাসি মুখে আমাকে বললেন, হ্যাঁ কেন যাবো না, অবশ্যই ডেট তারিখ এটা বড়বাবুকে বললেন এবং বড়বাবুও সহমত করলেন। যাই হোক, আমাদের এই পূজার যে সৃষ্টি, এই সৃষ্টির পূজা করতে গিয়ে আমাদের ক্লাব সদস্যরা যেভাবে পরিশ্রম করছে বা করেছে, আমরা সেই ক্লাব সদস্যদের অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা যেভাবে গ্রামের মানুষের কাছে গেছি, আমাদের সৃষ্টির কার্যকলাপ দেখে এবং আমরা যে প্রতি বছর নতুন নতুন কিছু করি, সেই জন্য মানুষ কিন্তু আপ্লুত হয়ে আমাদেরকে অর্থ দান করেন। আমরা শুধু এই পূজা করি না, আমরা রক্তদান শিবির করি, আমরা দুস্থ মানুষের পাশে দাঁড়াই, আমরা সমাজ সচেতনা আমরা ঝাঁপিয়ে পড়ি। এখনো আমরা মণ্ডপটা ঠিকমতো সাজিয়ে উঠতে পারিনি বলে আমরা এখন সামাজিক ফেস্টুনগুলো টাঙিয়ে উঠতে পারি না। যাই হোক, এই সামনে গত যে বন্যা গেল, বন্যায় আমরা রিলিফ দিয়েছি। আমাদের এই এই যে অগ্নিসংযোগ হলো, এর আগের অগ্নিসংযোগটায় আমরা রামচন্দ্রপুরে প্রচুর সহযোগিতা করেছিলাম। তারপরে যে করোনা পিরিয়ডে আমরা ব্যাপক সাহায্য করেছি। এবং কোনো যদি মুমূর্ষ রুগী থাকে, আমাদের ক্লাবের দেয়ালে ফোন নম্বর দেওয়া আছে, বলা আছে আপনারা খালি ফোনটা করবেন, আমরা যতটা সম্ভব আমরা সাহায্য করি। এইভাবে আমাদের ক্লাব। যাই হোক, আগামী দিনগুলো এখনো পাঁচ দিন আছে। আমাদের এই দুটো সাহেব এবং বড়বাবু যেভাবে কথা দিয়েছেন, আমরা বিভিন্ন সময় মিটিয়ে গেছি। এবং আমাদের বড়বাবু যে সময় জ্ঞান, দু দুটো প্রশাসনিক বৈঠক করেছেন, মানে আমরা উপস্থিত হতে পারিনি, কিন্তু বড়বাবু তার আধ ঘন্টা এসে থানায় বসে আছে, মানে আমরা লজ্জিত। এই যে সময় জ্ঞান, মানে আমরা আপ্লুত। যাই হোক, আমরা বড়বাবু এবং আমাদের এই স্যার যেভাবে কথা দিয়েছেন, আমরা আগামী দিনে সুষ্ঠুভাবে আমরা সৃষ্টি ক্লাবের যেমন পুজোটা শেষ করবো এবং আমরা সমন্বয় কমিটি হিসাবে আমাদের একুশটি পুজো আছে, সেই একুশটি পুজোকে আমরা সুন্দরভাবে শান্তি শৃঙ্খলার মাধ্যমে শেষ করব। এই আশা রেখে প্রত্যেককে আর একবার অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
দ্রুত কথা কিছু কথা শুনে নেব, অবশ্যই মূল্যবান কথা। আমরা এরপর মাইক্রোফোনে আহ্বান জানাবো আমাদের সকলের প্রিয় খানাকুল থানার ভারপ্রাপ্ত অফিস মহাশয়কে।
প্রথমেই।
ভালো মনের মানুষ হবেন এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের এই সৃষ্টির আনন্দযজ্ঞে আবার একবার স্বাগত জানাচ্ছি স্যারকে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।